সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ফেভারিট ফুডে। আজ তোমাদের সাথে শেয়ার করব সবার পছন্দের রসমালাইয়ের রেসিপি। রসমালাইয়ের জন্য প্রথমেই লাগবে ছানা, তাই এখানে এক লিটার দুধ নিয়েছি। এখন দুধটা গরম হোক। এখানে এক চামচ ভিনিগার আর এক চামচ জল মিশিয়ে নিলাম। ডাইরেক্ট ভিনিগার দিলে ছানাটা খুব শক্ত হয়ে যাবে। দুধটা ফুটে উঠলে হিটটা অফ করে দিয়ে ভিনিগার আর জলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ছানাটা বেরিয়ে আসবে আর জলটা সবুজ হয়ে আসবে। সব ছানাটা বেরিয়ে এসেছে। এখন একটা ছাঁকনির ওপর পরিষ্কার কাপড়ে ছানাটা ছেঁকে নেব। সাথে সাথে ঠান্ডা জল দিয়ে ভালো করে ছানাটাকে ধুয়ে নিচ্ছি। এবার হালকা একটু নিংড়ে নিয়ে রেখে দেবো, যেটুকু জল রয়েছে সেটা বেরিয়ে যাবে। এখন একটা কড়াইতে দু কাপ জল নিয়েছি আর দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা এদিকে গলে যাক, ততক্ষণ আমরা ছানাটাকে মেখে নেব। প্রথমে হাতে করে এইভাবে ছানার মণ্ডটাকে ভেঙে নিয়ে হালকা একটু মেখে নেব। কয়েকদিন পরই দুর্গাপুজো, অবশ্যই একবার বাড়িতে বানিও, দেখবে ভালো লাগবে। তারপর হাতের তালুর সাহায্যে এইভাবে ছ থেকে সাত মিনিট ভালো করে মাখতে হবে, এতে ছানাটা অনেক নরম হয়ে আসবে। দেখো মাখা হলে কিন্তু এই রকমভাবে মণ্ড বানানো যাবে। এবার ছোট ছোট লেচি কেটে গোল করে চেপটে দেবো। এইগুলো সেদ্ধ হলে ফুলে উঠবে, তাই এই রকম ছোট ছোটই বানাতে হবে। চিনিটা গলে গেছে, এখন এইগুলো দিয়ে দশ মিনিট মতো সেদ্ধ করে নেব। এখন এই মিষ্টিগুলো ঠান্ডা হোক। তো মালাইয়ের জন্য নিয়েছি হাফ লিটার দুধ, দিচ্ছি হাফ কাপ চিনি। কতটা মিষ্টি চাও সেই হিসাবে কিন্তু চিনিটাকে কম বেশি করে নিতে পারো। কুচি করা কাজু বাদাম দিচ্ছি, এখানে তোমরা আরও কিছু বাদামও দিতে পারো। দু তিনটে এলাচ দিয়ে দিচ্ছি, এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। দিচ্ছি এক চিমটি কেশরও। একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ। এতে মালাইটা একটু ঘন হবে। যদিও রসমালাইয়ের মালাইটা খুব বেশি ঘন হয় না, কিন্তু আমাদের ঘনটাই ভালো লাগে। একটু ফুটে উঠলে এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিটা দেওয়ার সময় কোনোভাবে ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, তাই দেওয়ার ভিডিওটা করতে পারিনি। এবার একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। অনেক জায়গায় মিষ্টিটা দিয়ে আর ফোটানো হয় না, কিন্তু আমার মনে হয় একটু যদি ফুটিয়ে নিই তাহলে মালাইটা বেশ ভালোভাবে ভেতরে ঢোকে। এবার রসমালাইটা ঠান্ডা করার জন্য তিরিশ থেকে চল্লিশ মিনিট ফ্রিজে রেখে দিতে হবে। ব্যাস, এবার ঠান্ডা করে নিয়ে রসমালাই পরিবেশন করো। কেমন লাগলো রেসিপিটা আমাকে জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।